শেষ হচ্ছে 2024-এর Copa America. ইতোমধ্যে কোন দুই দল ফাইনাল খেলবে সেটা নিশ্চিত হয়ে গিয়েছে। এখন সবারই মনে একটি বিষয় ঘুরপাক খাচ্ছে যে কোন দুইজন পাচ্ছে এবারের আসরের গোল্ডেন বুট ও গোল্ডেন বল বা সেরা খেলোয়াড়ের পুরস্কার। গোল্ডেন বল বা সেরা খেলোয়াড়ের পুরস্কারের রেসে রয়েছে তিনজনের নাম। তারা হলেন আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি, লাউতারো মার্তিনেস ও কলম্বিয়ান তারকা হামেস রদ্রিগেজ। তবে এদের তিনজনের ভিতর সবার থেকে এগিয়ে রয়েছেন কলম্বিয়ান মিডফিল্ডার হামেস রদ্রিগেজ। তারপরেই থাকবেন লিওনেল মেসি, সবার শেষে আছেন লাউতারো মার্তিনেস। তবে সবকিছু নির্ভর করছে ফাইনাল ম্যাচের ফলাফলের উপর, কারণ ফাইনাল ম্যাচের পারফরমেন্স এই পুরস্কারে বড় ভূমিকা রাখবে। তাছাড়া ফাইনাল ম্যাচ যদি পুরো সময় গোলশূন্য থাকে এবং ম্যাচ শেষে পেনাল্টির মাধ্যমে যদি জয় নির্ধারিত হয়, তাহলে ফাইনাল ম্যাচে যারা জয় পাবে সেই দলের গোলকিপার জিততে পারে গোল্ডেন বল বা সেরা খেলোয়াড়ের পুরস্কার। এবার আসি গোল্ডেন বুট জেতার রেসে রয়েছেন কারা। এবারের আসরে গোল্ডেন বুট কে জিততে চলেছে তা অনেকটাই নিশ্চিত, আর তিনি হলেন আর্জেন্টাইন তারকা লাউতারো মার্তিনেস। এখন পর্যন্ত এই তারকা 5 ম্যাচে 4 গোল করে রয়েছেন সবার ধরাছোঁয়ার বাহিরে। তারপরও মার্টিনেসকে টপকে যাদের এই পুরস্কার জেতার সুযোগ আছে তারা হলো আর্জেন্টাইন তারকা জুলিয়ান আলভারেজ ও কলম্বিয়ান তারকা জন কর্ডোবা।